সঙ্গে। তো প্রথম নাকি এসকে হাবিব সাহেবকে ডাকলো, উনি তখন র্যামরাম বাজার, তখন এসকে হাবিব সাহেবের। তো উনি যখন গজল ধরলো, সবাই ফুলের মালা টাকার মালা ভর্তি করে দিয়েছে। তারপর তখন আসলাম হাবিবেরও খুব বাজার, এম এ হাবিব যাকে বলা হয়, তো উনিও উঠলো, ওনারও নাকি একদম ফুলের মালা টাকার মালা দিল। তো আমাদের সিরাজ হুজুর এবার যখন উঠবে, আমাদের সিরাজউদ্দিন হুজুর যখন তানার ডাক এলো, তিনি যখন উঠবে, তিনি বলছেন, বলে আমাকে দেখে লোক সব কেমন যেন একটা এ করছে যে যখন এসকে হাবিবের বাজার, আসলাম হাবিবের বাজার, এই আবার স্বরূপানা মানুষ কোথা থেকে এলো, এরকম ভাবছে। তো উনি বলছে, বলে কচি আমি উঠে আল্লাহর নাম করে বিসমিল্লাহ বলে শুরু করেছি। ওখানে উনি আমাকে গিয়ে শোনাচ্ছে, আমি বলি হুজুর কোন গজল দিয়ে, কোন গজল তখন গাইতেন? বলে তখন গিয়েছিলাম
কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান, আর ঢাকলো মেঘে হাটাই চাঁদ, কামলিতে ওই ঢাকা আমার প্রিয় মোহাম্মদ গো, কামলিতে ওই ঢাকা আমার প্রিয় মোহাম্মদ, কালোর সম্মান খোদা করলো কেন দান, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ তে আল্লাহু আকবার, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ গো, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ, কালোর সম্মান খোদা করল কেন?
বলছে, বলে আমি যখন শুরু করেছি না, তখন টাকা আর মালা আসে না, সব উঠছে তখন। আলহামদুলিল্লাহ। তো উনি বলছে আমি শুনছি, সত্যি ওনার কণ্ঠ আল্লাহ পাক দিয়েছে, উনি যেভাবে গজল গায়, মানে ওই এখনও পর্যন্ত ওই কণ্ঠ আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। কাল আসবে উনি, আপনারা শুনবেন তানার কণ্ঠ, অনেক গজল। আর আমিও খুব হুজুরের নকল করে গজল গাইতাম আগে, হুজুরকেও শুনিয়েছি অনেকবার, আলহামদুলিল্লাহ, খুব ভালোবাসার মানুষ আমার। তো চলেন,
প্রভু তুমি বলেছ রসুল দেবে না,
বলো
বলনি দেবে না
বলনি দেবে না হামজা জারি, খালিদ বিজয়
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে
না
বলনি দেবে না হামজা জারি, খালিদ
বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না,
বলনি দেবে না অমরের যুগ, রাশেদা সেই খেলাফত ফিরিয়ে দেবে না
আলোর সমাজ,
কেটে কেটে আঁধারে রাত, বলনি দেবে না। ওমরের যুগ রাশিদার খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধারে রাত। পৃথিবীতে আর তুমি কবো দেবে না, পৃথিবীতে আর তুমি কবো দেবে না। খুলে সোনালি দোর বলনি দেবে না হামজা জারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না,
বলনি দেবে না হামজা জারি, খালিদ বিজয় সমর।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানের রাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা,
মজলুমানের রাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পাঠাও গো মোর আবার, পুনরায় পাঠাও গো মোর আবার, কাটো আধারে ঘোর, বলনি দেবে না হামজা জারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়তাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়তাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়তাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়তাম আমি মদিনার ওই সুখের পরিবেশে।
প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। রওজা মোবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, রওজা মোবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, থাকতো না আর মনের ব্যথা উঠতো হৃদয় হেসে। প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। আশায় আশায় দিন কেটে যায় যেতে মদিনাতে, মনটা কি ব্যাকুল সারাক্ষণ যেতে মদিনাতে। আশায় আশায় দিন কেটে যায় যেতে মদিনাতে, মনটা কি ব্যাকুল সারাক্ষণ যেতে মদিনাতে। মদিনা গলি গলিতে হাঁটতাম দিবস রজনীতে, মদিনা গলি গলিতে হাঁটতাম দিবস রজনীতে, প্রেমের এই নাত গাইতাম আমি শখেরই আবেশে। প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। কত আশিক যায় ছুটে যায়, কত ধন্য তারা, আমার যাওয়ার সাধ্য নাই রে ওই যে পাগল পাড়া। কত আশিক যায় ছুটে যায়, কত ধন্য তারা, আমার যাওয়ার সাধ্য নাই রে ওই যে পাগল পাড়া। পূরণ করো এই বাসনা, একবার দেখাও তোর মদিনা, পূরণ করো এই বাসনা, একবার দেখাও তোর মদিনা, হৃদয় আমার অন্তর জামি নাও গো ভালোবেসে। প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে।
রওজা মুবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, রওজা মুবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, থাকতো না আর মনের ব্যথা মুক্ত হৃদয় ঘেঁষে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যাই হোক, চলো আর বিলম্ব করবো না, সময় অনেকটা অতিবাহিত হয়ে গেছে। আমরা সে বুড়িমা কালাম এখনো বাকি রয়েছে নাকি?